আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নাস্তা রেসিপি নিয়ে। আর বেলাবেলি ঝামেলা ছাড়াই খুব সহজ একটা নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকটাই হেলদি, তেল কম লাগবে এমন একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি, অনেক মজাদার। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এখানে আমি যে আটা নিয়ে নিয়েছি, হাফ কাপ নিয়েছি আর কি, কিছুটা লবণ নিয়ে নিলাম পরিমাণ মতো। লবণ নিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিব। তা এখানে কিন্তু একদম ঠান্ডা পানিটা নর্মাল পানি দেওয়া হয়েছে। তা আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দরভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই শীতের দিনে কিন্তু রুটি বেলাবেলির খুবই ঝামেলা আর অনেকটাই কষ্ট, তার জন্য বেলাবেলি ঝামেলা ছাড়াই একটা একদমই অল্প সহজে অল্প উপকরণ দিয়ে নাস্তার একটা রেসিপি নিয়েই চলে আসলাম। তা দেখুন কতটা পাতলা হয়েছে ব্যাটারটা। তা আমি এটা এক সাইডে রেখে দিলাম, একটু আগে রেখে দিলে ভালো হবে কিছুক্ষণের জন্য। তা আমি গাজর কুচিয়ে নিলাম, একটা গাজর নিয়েছি, ভালোভাবে কুচি করে নিলাম। তা কুচি করে নিয়ে আমি এটাও সাইডে রেখে দিব। আর একটা শসা নিয়েছি, তা আমি শসাটাকেও কুচি করে নিব। তা এখানে চেষ্টা করবেন শসাটা একটু কম দেওয়ার জন্য, যেহেতু ঠান্ডার দিন, শসাটা বেশি খেলে ঠান্ডা লেগে যেতে পারে, তার জন্য কিন্তু আমি কম নিব আর কি। আপনাদেরকেও আমি সাজেস্ট করব কম নিতে, কারণ শসা বেশি খেলে ঠান্ডা লেগে যাবে। তা যেহেতু বাচ্চারা কিন্তু বেশি পছন্দ করে এরকম নাস্তা, আর বড়রাও খেতে পারবেন, সবাই খেতে পারবেন পরিবারের। তাই এটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে কিন্তু যে কুচি করে নিয়েছি। তাই আমি অর্ধেকটা নিয়েছি শসা, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আর কি এখানে স্বাদ মতো বলতে এনে আধা চা চামচের মতো লবণ দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে এটাকে মেখে আমি এটাও এক সাইডে রেখে দিব। তা এটাকে আমি কিন্তু মেখে নিলাম ভালোভাবে। তো যে আমি কিন্তু কিছুক্ষণ পরে ফিরে এসেছি, প্রায় পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে দেখুন কতটা পানি বের হয়েছে। তো এরকম কিন্তু পানি চিপে বের করে নিতে হবে। তো আমি একদম হাত দিয়ে চিপে পানিটা বের করে নিয়েছি। পানিটাকে বের করে নিয়ে এখানে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। তা কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচামরিচ, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। তা পেঁয়াজটা কিন্তু একদমই চিকন করে কেটে নিয়েছি। তাই আমি হাত দিয়ে একটু ভেঙে দিলাম। ভেঙে আমি দিয়ে দিব পেঁয়াজটাকেও। আমি একটা পেঁয়াজ দিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তা পেঁয়াজটাকে দিয়ে এখানে আমি গোলমরিচের গুঁড়া দিব। এখানে কিছু মশলা অ্যাড করা লাগবে। তা আমি আধা চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়েছি, দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে ম্যাজিক মশলা দিলাম আর কি, ম্যাগি মশলাটা দিলে খেতে বেশি ভালো লাগবে। তা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তাই এইভাবে মিশিয়ে নিতে হবে, ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাও কিন্তু আমি সাইডে রেখে দিব। তা ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে।
তাই যে এখানে আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নেব দুইটা ডিম ভেঙে। তা দুইটা ডিম ভেঙে নিলেই হবে, যেহেতু আমি অল্প করেই করছি, আপনারা যদি বেশি করেন তাহলে বেশি ডিম নিতে পারেন। তো এখানে একটা কাঁচামরিচ কুচি করে দিলাম, কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নিব। তা ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে এটাও এক সাইডে রেখে দিতে হবে। তাই এই পর্যায়ে যদি কেউ লাইক না দিয়ে থাকেন মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তা ভালোভাবে কিন্তু ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। তা আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি অল্প একটু তেল নিয়ে আমি সুন্দরভাবে আর কি মিশিয়ে দিচ্ছি। তা তেলটাকে দিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে আর জালটা কমিয়ে রাখতে হবে। আমি যে আটার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে ভালোভাবে ফেটিয়ে আমি এই যে এক চামচ দিয়ে দিলাম, দিয়ে আমি চামচ দিয়ে আর কি দিয়ে দিলাম। আপনার প্যানটাকে ঘুরিয়েও দিতে পারেন। তা আমি চামচ দিয়ে সুন্দরভাবে পাতলা করে দিলাম আর কি। এভাবে পাতলা করে দিতে হবে, দেখবেন আস্তে আস্তে সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে একটা রুটি। তা ছোটো বড় আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এই যে এক সাইড কিন্তু হয়ে গিয়েছে, এটা কিন্তু কিছুক্ষণ পরেই দেখবেন ছেড়ে দিবে প্যানের থেকে। তাই যে এক সাইড হয়ে গিয়েছে, আমি এটা উল্টিয়ে নিব। তো উল্টিয়ে পাল্টে একটু ভেজে নিতে হবে পছন্দ মতো। তো আমার কিন্তু এই সাইডটা কিন্তু হয়ে গিয়েছে, অন্য সাইডটা আবারও করে নিচ্ছি। তো ওই সাইডটা কিন্তু উল্টিয়ে দিয়ে যে সাইডে হালকা রয়েছে সেই সাইডটাকে উল্টিয়ে দিয়ে, আর এই যে যে সাইডটা বেশি হয়ে গিয়েছে ওই সাইডটা উপরে সাইডে রাখতে হবে। রেখে এই যে এখানে ডিম দিয়ে দিতে হবে, যে ডিমের গোলাটা রেখেছিলাম সেই ডিমের গোলাটা দিয়ে দিতে হবে। ডিমের গোলাটাকে পরিমাণ মতো দিয়ে দিলেই হবে। তাই এখানে ঢেকে দিতে পারেন, তা আমি আজকে আর ঢেকে দিলাম না। তাই এখানে ডিমটাকে দিয়ে কিছুক্ষণ পরে উল্টিয়ে দিলেই হবে। তাই এই যে দেখুন উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিয়ে এখানে কিন্তু এক চামচ করে দুই চামচ তেল দিয়ে দিলেই হবে। তাই এখানে একদমই কিন্তু অল্প তেল লাগে, আর তেলটা অবশ্যই ডিমের জন্যই দিতে হবে, নাহলে ডিমটা যদি তেল না দেওয়া হয় তাহলে ডিমটা খেতে ভালো লাগবে না। তার জন্য একটু তেল দিতে হবে আর কি। তেলটা না দিলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু ডিমের জন্যই শুধু তেলটা দেওয়া হয়েছে। যে শসা গাজরটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এক সাইড করে দিয়ে দিয়েছি। এক সাইড করে দিয়ে আমি একটা দিয়ে চেপে ধরে আর একটা দিয়ে উল্টিয়ে দিচ্ছি, তাহলে সুন্দরভাবে কিন্তু ভাজটা হয়ে যাবে। ভাজটা করতে কোনো ধরনের অসুবিধা হবে না। তাই এখানে যে উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিয়ে উল্টিয়ে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছে। আর এখন জালটা কিন্তু একদমই কম আছে। তো একটা হয়ে গিয়েছে, আরও একটা আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু এক সাইড হয়ে গিয়েছে। এই সাইডে ডিমটা দিয়ে দিব। ডিমের গোলাটা দিয়ে এটাও কিন্তু এইভাবে সেমভাবেই ভেজে নিব।
তো এইভাবে শীতের দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন নাস্তা বানানোর জন্য, যেহেতু সকালে শীতের সকাল কিন্তু নাস্তা বানাতে ইচ্ছা করে না, শীতের সকালে কিন্তু খুবই কষ্ট। আর এই নাস্তাটা বানালে কোনো বেলাবেলির ঝামেলা নাই, পরিবারের সবাই পছন্দ করবে। আর এইভাবে সবাই বানিয়ে খেতে পারেন। আমি আবারও কিন্তু একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটাকে ভেজে নিতে হবে এভাবে, পরিবারের সবাই কিন্তু পছন্দ করবে। আর এই যে এখানে দেখুন কত সুন্দরভাবে কিন্তু হয়ে যাচ্ছে। আর একটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, দু এক থেকে দুই মিনিটের বেশি কিন্তু একটা রুটি বানাতে সময় লাগে না। তা আমি এখানে যে দিয়ে দিলাম আর কি গাজরের যে পুরটা সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু আমি এভাবে ধরে সেমভাবে ধরেই আর কি চেপে আমি ভেঙে নিব। তা আপনারা দুই তিন ভাঁজও করতে পারেন, কিন্তু দুই তিন ভাঁজ আমি করলাম না, আজকে দুই ভাঁজটাই করলাম। এটাও কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। তো এভাবেই কিন্তু সবগুলো আমি বানিয়ে নিব অফ ক্যামেরায়। এটা তো যেহেতু হয়ে গিয়েছে এটাও উঠিয়ে নিব। তা সবগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আপনাদের মাঝে পরিবেশন করব। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে। আপনারা পুরটা কিন্তু ভেজেও দিতে পারেন, তা আমি কিন্তু এভাবেই দিলাম, যেহেতু গা কাঁচা সবজি খাওয়া কিন্তু ভালো, যেটা খাওয়া যায় সেটা কাঁচা খাওয়াটাই কিন্তু অনেক ভালো। তার জন্য দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।